Guys, guess what? I trusted a Bangladeshi cosmetic store and it ruined my skin. আমি যাদের কথা বলতেছি ওরা হচ্ছে নিজেদেরকে বাংলাদেশের অনেক নামি দামি brand like Makeup Revolution, Milani, Wet and Wild এসব বিদেশি কসমেটিক্স ব্র্যান্ডগুলার অথেন্টিক ডিস্ট্রিবিউটর দাবি করে। লিরা ইম্পোর্টের বাংলাদেশের প্রায় সবগুলা জেলাতেই হয়তো আউটলেট আছে অ্যান্ড ঢাকায় তো একটা এরিয়াতেই ওদের 4-5টা করে শোরুম থাকে। ওদের কাছ থেকে আমি আগে অনেক প্রোডাক্ট কিনেছি, কিন্তু রিসেন্টলি মে মাসে, 4 মাস আগে ওরা একটা buy one get one offer দেয়। সেখানে হচ্ছে রেভলিউশনের কনসিলার থাকে, আমি দুইটা কনসিলার পারচেস করি ওদের থেকে। যখন পারচেস করা শেষ, আমি ক্যাশ কাউন্টারে নিয়ে গেছি, ওরা আমার প্রোডাক্ট গুলো খোলা শুরু করছে। আমি বলছি যে কেন খুলতেছেন? ওরা বলে ম্যাম আসলে এগুলা হচ্ছে আমরা চেক করে দিই, কারণ কাস্টমার বাসায় নিয়ে যেয়ে আমাদেরকে কমপ্লেন করে যে ওয়ান্ড ভাঙা, ভেতরে শুকানো, এরকম টাইপের কমপ্লেন আসে, that's why আমরা হচ্ছে চেক করে দিচ্ছি। তো আমার অনেক ফিশি লাগে তখনই ব্যাপারটা। তখন আমি বলি না না দরকার নাই, আমি আমার প্রোডাক্টটা এইভাবেই নিতে চাই, আমাকে দিয়ে দেন। তখন ওরা দিয়ে দেয় আমাকে। আমি বাসায় আসার পরে নেক্সট ডে থেকে আমি যখন ইউজ করি, 2-3 দিন যাওয়ার পরে আমার মুখে বড় বড় অনেকগুলা পিম্পল দেখা দেয়, আর ওগুলো অনেক ব্যথাযুক্ত। মানে যারা আমাকে চিনে তারা সবাই জানে যে আমার স্কিন সবসময় অনেক ক্লিন, আমার ফেসে তেমন একটা পিম্পলের সমস্যা ছিল না। কিন্তু ওই প্রোডাক্টটা ইউজ করার পরে এরকম ব্রেকআউটস হওয়া যখন শুরু হয় তখন আমার ডাউট হয়। আর এমনিতেও যখন ওরা এভাবে চেক করতেছিল তখনই আমার ফিশি লাগছে। তো তারপরে আমি প্রোডাক্ট গুলো বের করি, বের করে দেখা শুরু করি যে কোথাও কিছু লেখা আছে কিনা, আমি কোনো ইনফরমেশন পাই কিনা। পরে দেখলাম যে বাই ওয়ান গেট ওয়ানে আমি হচ্ছে দেখাই এই দুইটা কনসিলার কিনি, হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে ওরা। তোমরা দেখলে বুঝবা যে দেখো এখানে বিদেশ থেকে লেবেল লাগানো থাকে প্রোডাক্টের গায়ে, যেটা বাংলাদেশে আসার পরে ওরা আবার নিজেদের স্টিকার লাগায় দেয় যে লিরা ওদের। তো ওরা যখন আমার প্রোডাক্টটা খোলা শুরু করে, দেখো যে এটার গায়ে কোনো লেবেল নাই, তোমরা দেখতে পাচ্ছ শুধু ওদের স্টিকারটা আছে। লেবেলটা ছিল এখানে ছিল, ওরা সেটা ছিঁড়ে ফেলে। এটারটা ছিঁড়তে পারিনি কারণ আমি হচ্ছে ওদেরকে বাধা দিই এই কারণে। এরপরে আমি এই লেবেলটা এখানে হচ্ছে ব্যাচ কোড থাকে, এই ব্যাচ কোডটা দিয়ে এই যে দেখতে পাবা, এই ব্যাচ কোডটা দিয়ে চেক ফ্রেশে চেক করি যে এটার ম্যানুফ্যাকচারিং ডেট কবে, এক্সপায়ার্ড কবে এটা। তো চেক ফ্রেশে দেওয়ার পরে আমি যা দেখছি, গেস what, আমি এখানে দিয়ে দিব সেটা, এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 2021 সাল, which means এটা 2025, এখন থেকে আরো 4 বছর আগে। শেলফ লাইফ ধরলাম 2 বছর থাকে, তাহলেও 2023-এ শেষ হয়ে যাওয়ার কথা। আর যদি খুলে ফেলা হয় প্রোডাক্টটা তাহলে তো 6 মাস থাকে, এটা আমরা সবাই জানি। আমি অনেক শখ, ওরা এক্সপায়ার্ড প্রোডাক্ট এভাবে সেল করতেছে, তাও অথেন্টিক অথেন্টিক বলে। হ্যাঁ এটা অথেন্টিক ঠিক আছে, বাট ওরা আমাদের ট্রাস্ট নিয়ে খেলতেছে। এভিডেন্স গ্যাদার করার জন্য ডিরেক্টলি মেকআপ রেভলিউশনের যে অফিসিয়াল মেল অ্যাড্রেসটা আছে, ওই মেইল অ্যাড্রেসে একটা মেল পাঠাই, এটা মেনশন করে যে this is the batch code, I want to know the manufacturing date. ওরা আমাকে রেসপন্স করে, ওরা দেখতেছে, ওদেরকে একটু সময় দিতে। তারপরে ওরা 2 দিন পরে আমাকে মেইলে লিখে এটা হচ্ছে 2021-এর প্রোডাক্ট। তখন এটা কনফার্ম হয়ে যায় একদম, কারণ ব্র্যান্ড থেকে যেহেতু আমাকে বলেছে তাহলে তো এটা আর অস্বীকার করার কোনো কারণ নাই। আমি যখন লিরাকে স্ক্রিনশটটা পাঠাই লিরার ইনবক্সে, লিরা বলে যে এখন আমাদের অফিস বন্ধ, আমরা কালকে আপনাকে ফোন দিব। তো আমি বলি ওকে। তারপরে ওরা আমাকে পরের দিন ফোন দেয়। ফোন দেওয়ার পরে ওরা আমাকে বলা শুরু করে যে ম্যাম এই প্রোডাক্টটা আপনি চেক ফ্রেশে চেক করেছেন তো, চেক ফ্রেশ সবসময় ঠিক দেয় না, রেজাল্ট সবসময় উল্টাপাল্টা হয়, এগুলো আমাকে অনেক জিনিসপত্র বোঝানো শুরু করে। তখন আমি ওদেরকে বলি যে আমি তো শুধু চেক ফ্রেশের উপরে ভিত্তি করে আপনাদেরকে কিছু বলতেছি না, আপনারা ব্র্যান্ডের মেলটাও দেখেন। তখন ওরা বলে যে আচ্ছা ম্যাম, আমরা ব্র্যান্ডকে বলতেছি জিনিসটা, আসলে ওরা এরকম কেন লিখলো আমরাও বুঝতে পারতেছি না। তো আমি বললাম ওকে ঠিক আছে। তারপর ওরা ব্র্যান্ডকে কিছু একটা হয়তো লিখে, পরে রেভলিউশন থেকে আমাকে ওই দিনই আরেকটা মেল পাঠানো হয় যে আসলে তোমার যদি কোনো কনসার্ন থাকে রিগার্ডিং the product, তুমি তোমার দেশের লোকাল যে ডিস্ট্রিবিউটর তার সাথে যোগাযোগ করো। তখন আমি লিরা ইম্পোর্টকে বলি যে দেখো, যা হওয়ার সেটা তো অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, ওরা তো আমাকে বলেই দিছে এটার ম্যানুফ্যাকচারিং ডেট কবে, এখন তুমি এটাকে এক্সাজারেট করে তো লাভ নাই। তখন ওরা আমাকে আবার ফোন দেয়, ফোন দিয়ে ওরা আমাকে উল্টাপাল্টা বোঝানো শুরু করে যে ম্যাডাম আপনার প্রোডাক্টের ব্যাচ কোড T245, 24 মানে ম্যানুফ্যাকচারিং ডেট 24, 2024 অ্যান্ড অল হাবিজাবি। তো তখন আমার অনেক বিরক্ত লাগে। আমার কাছে ফোন কলের রেকর্ডিংটাও আছে।
আমরা রেভলিউশন অথেন্টিক ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, ঠিক আছে? আমাদের যখন লটে যখন প্রোডাক্ট আসে, তখন কার্টুনে আপু ব্যাচ কোড, ইভেন হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার, এটা কিন্তু কার্টুনের সাথে কিন্তু এটা মেনশন করা থাকে, ঠিক আছে? ইভেন হচ্ছে আপনি রেভলিউশন থেকে যখন আপনি যেখানে মেলটা আপনাকে করেছে আপু, রেভলিউশন কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে বলেছে, ঠিক আছে? কারণ যে রেভলিউশনের কাস্টমার কেয়ার সেটা হচ্ছে আপু আমাদের কিন্তু ইউকেতে, ঠিক আছে? আর ডিস্ট্রিবিউটরশিপ ওরা কিন্তু এত ইনফরমেশন কিন্তু ওদের কাছে থাকে না। কিন্তু ওরা আমাদেরকে এটা আমরা যেহেতু অথেন্টিক ডিস্ট্রিবিউটর, তো আমাদেরকে যখন প্রোডাক্টটা সেন্ড করে আপু, তখন কিন্তু এটা কার্টুনের মধ্যে মেনশন করা থাকে। তো আমরা কিন্তু ওভাবেই ওটা কিন্তু প্রোডাক্টের গায়ে এটা দেওয়া থাকে বডিতে, ঠিক আছে আপু? তো আপনি যেটা বলছিলেন যে 2021 সালের প্রোডাক্টের ইয়ে আপনি যখন সার্চ করেছেন আপু, আসলে 21 সাল হলে তো সেটা আপনার 21 সাল এখানে মেনশন থাকবে, ঠিক আছে? এটা কিন্তু মেনশন নেই, ঠিক আছে?
21 সাল কিভাবে মেনশন থাকবে?
আর
কোথায় মেনশন থাকবে?
আপু, প্রোডাক্টের বডিতে যেটা ম্যানুফ্যাকচারিং ডেটটা থাকে বা যেটা আমাদের এক্সপায়ারি ডেট, সেটা কিন্তু আমরা প্রোডাক্টের বারকোডে কিন্তু আমরা দিয়ে দেওয়া থাকে আপু, ঠিক আছে? এটা আমাদের এক্সাক্ট এক্সপায়ারি 2024, ঠিক আছে? 2024 থেকে 27 সাল পর্যন্ত এটার এক্সপায়ারি ডেটটা এটা কিন্তু দিয়েছি।
এটা তো আপনারা স্টিক করছেন, কিন্তু আপনি যে রেভলিউশনের লেভেল দিচ্ছেন T245 কি একটু আগে আমাকে ইলাবোরেট করতেছিলেন যে 25 মানে এইটা সেটা, এই T245 কে তো আপনি ভেঙে ভেঙে ইলাবোরেট করতেছিলেন।
আপু, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড।
এই ইনফরমেশন আপনাকে কে দিচ্ছে যে এটাকে এইভাবে ইলাবোরেট করতে হয়?
আপু, এটা তো আপনি দিয়েছেন যে আপনি প্রোডাক্টের গায়ে আপনি পেয়েছেন যে এটা আমাদের ব্র্যান্ড থেকে আমাদেরকে এটা জানানো হয়েছে আপু, ঠিক আছে? কারণ আপনি নিজেই এটা বারকোডটা দিয়েছেন T245।
আপনাকে ব্র্যান্ড থেকে কি জানানো হয়েছে, কখন জানানো হয়েছে?
আপু, যেহেতু আপনাকে আপনি যেখানে মেল করতে হচ্ছে কাস্টমার কেয়ারের নাম্বার, হ্যাঁ, তো কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনাকে এত ইনফরমেশন কিন্তু ওরা আপনাকে প্রোভাইড করবে না। কিন্তু আমরা আমাদেরকে কিন্তু ডিটেলসটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে বলেছে, ডিটেলসটা আমাদের কাছে কিন্তু থাকে, সেই ইনফরমেশনটা কিন্তু আপনাকে হচ্ছে বলা হয়েছে আপু যে আমাদের যেহেতু প্রোডাক্ট এক্সপায়ারি, কোনো এক্সপায়ার্ড প্রোডাক্ট আমরা আপনাকে দিয়েছি, এমন কিন্তু কোনো ইস্যু নেই। হ্যাঁ।
আপনি আমাকে ভেঙে ভেঙে যে একটু আগে এক্সপ্লেন করলেন, এখন ওটাকে ইগনোর কেন করতেছেন যে এইভাবে এইভাবে?
আপু, ইগনোর করছি আমি কিন্তু ওই ব্যাচ কোডটাই, হ্যাঁ, ওইটাই আপু আমি আপনাকে বলছি যে যেটা হচ্ছে ব্যাচ কোডটা আমি আপনাকে এলাবোরেট করেছি, সেটা হচ্ছে T245 মানে 2024 আর হচ্ছে স্লট হচ্ছে 5, ঠিক আছে আপু?
আমি তো ওইটাই জানতে চাচ্ছি।
বুঝতে পেরেছেন? যদি এখানে 202 মানে 21 থাকতো তাহলে 2021 সাল থাকতো, ঠিক আছে? মানে এটা ম্যানুফ্যাকচারিংটা।
এখন আপনি বলতে চাচ্ছেন এটা ইনফরমেশন অনলি আপনাদের কাছেই আছে, রেভলিউশনের কাছেও নাই যারা প্রোডাক্টটা বানাইছে।
আপু, রেগুলেশন আপু, প্রোডাক্ট আপনি যেখানে যারা বিল করে হচ্ছে কাস্টমার কেয়ার, রেভলিউশনের কাস্টমার কেয়ার আপনাকে তো ফুল ইনফরমেশনটা আপনাকে ওরা প্রোভাইড করবে না।
আচ্ছা, ওকে। সো এটা শুনে বুঝতেই পারতেছো যে কি হইছে। তো বেসিক্যালি ওরা পুরা জিনিসটাকে ডিনাই করে। ডিনাই করার পরে ওরা বলে ওটা তো কাস্টমার কেয়ার, ওরা ইনফরমেশন জানে না, আমরা আরো বেটার জানি, আমরা ডিস্ট্রিবিউটার, অথেন্টিক ডিস্ট্রিবিউটার, মানে যেটা হয় আর কি। তো আমি কাস্টমার কেয়ারে না, এখানে একটা জিনিস নোট করার আছে, যেটা হচ্ছে আমি ওদের একদম যে কনসার্ন ডিপার্টমেন্ট ওদের সাথেই কথা বলছি ডিরেক্টলি, শুধু কাস্টমার কেয়ার না। বুঝছি যে প্রোডাক্টের সমস্যা ছিল, না হলে আমার স্কিনেরও এই দশা হইতো না। সো আচ্ছা, আমি আরেকটা জিনিস মেনশন করি, এখানে হচ্ছে যে একটা আমি ওদের কাছ থেকে হাই এন্ড ফাউন্ডেশন নিছিলাম 2023-এর দিকে, এস্টে লাউডারের। ওরা এখানেও একটা ঝামেলা করছিল, তখন আমি এই জিনিসটাকে ইগনোর করছি, আমার এত বড় মনে হয় নাই। সেটা হচ্ছে এই যে দেখো, প্যাকেটের গায়ে ওরা শেড দিছে ডেজার্ট পেজ, ঠিক আছে, কিন্তু ওরা ভেতরে আমাকে প্রোডাক্ট দিয়ে দিছে অন্য শেডের, যেটা নিচে লেখা 2W0 warm vanilla. So প্রোডাক্টের সাথে প্যাকেটের কোনো মিল নাই। তো এটা আমি বাসায় আনার পরে আমার থেকে অনেক লাইট একটা কালার আসে, লাইট শেড আসে। তো তারপরেও আমি এটাকে কালার মিক্সিং প্যালেটে নিয়ে নিয়ে কালার মিশাই মিশাই আমার শেড করে নিই। আচ্ছা, ওইটা ব্যাপার না, আমি ওদের এত বড় একটা জিনিস ইগনোর করছি এত হাই এন্ড প্রোডাক্টের ক্ষেত্রে, এটা কিন্তু অনেক মানে 400-500 টাকার প্রোডাক্ট না, লিটারেলি এটা 6-7 হাজার টাকার প্রোডাক্ট। তখন আমি কিছু বলিনি, কারণ আমি বুঝেই উঠতে পারি নাই যে কি হচ্ছে। আমি যখন এই ইস্যুটা সম্পর্কে জানছি, আর এটা আমাদের টাকার বিষয় না, আমাদের স্কিনের বিষয়, আমাদের স্কিন তো দামি না, যে কোনো টাকার থেকে অনেক দামি। এই কারণে আমি চিন্তা করছি এটা নিয়ে আমি ভয়েস রেজ করবো। ফেসবুকে একটা গ্রুপ আছে ফ্রড অ্যালার্ট বিডি মেবি, ওইখানেও আমি লিরা ইম্পোর্টকে নিয়ে প্রতিদিন অনেক পোস্ট আসতে দেখি। তো ওইখানে কমেন্টে দেখি যে সবাই সেম ধরনের প্রবলেম সাফার করতেছে। তো আমি যখন কমেন্টে এই জিনিসগুলো জানাই, তখন অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করে যে আপু, যেহেতু আপনার কাছে এভিডেন্স আছে, আপনি এরকম ভাবে ওদেরকে ধরতে পেরেছেন, আপনার একটা পোস্ট করা উচিত এটা নিয়ে। তো দেখতে দেখতে 4 মাস চলে যায়, আমি অনেক বিজি ছিলাম এসব নিয়ে। অ্যান্ড রেভলিউশনকে মেইল করার পরে ওরা যখন এভাবে ডিনাই করে যে না, রেভলিউশন নিজেরাও কোনো ইনফরমেশন জানে না ওদের প্রোডাক্টের ব্যাপারে, যেটা খুবই ফানি। যাই হোক, তো এসব কিছু নিয়ে আমি এত ঘাটানোর সময় পাই নাই। এরপরে আমি জাস্ট লিরা ইম্পোর্টকে একটাই টেক্সট দিই যে আপনারা যদি প্রমাণ করতে না পারেন যে আপনাদের প্রোডাক্ট ঠিক আছে, তাহলে আমাকে একটা অ্যাপোলজি লেটার পাঠান। ওরা তারপরে আর কোনো রেসপন্স করেনি, আর আমিও এটা নিয়ে কোনো কথা বলি নাই। বাট এটা তো প্রুভড যে ওরা এক্সপায়ার্ড প্রোডাক্ট দিচ্ছে, না হলে এত কম দামে কিভাবে ওরা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে, এটাও একটা কোয়েশ্চেন।
সো লিরার আগেনস্টে যত এভিডেন্স আছে, ইনক্লুডিং রেভলিউশনের মেইল দিয়ে কনফার্ম করা যে এটা এক্সপায়ার্ড প্রোডাক্ট, 21 সালের প্রোডাক্ট, যেটা লিরার লেবেলের সাথে কমপ্লিটলি মিসম্যাচড হয়, এই সব কিছু আমি একটা পোস্ট দিয়ে দিয়েছি আমার ফেসবুক আইডিতে। অ্যান্ড এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো।